তোমাদেরকে বলছিলাম খুব ভালো মনে আছে আমি যখন লন্ডন সফরে সাউথ হলে জুমার খুদ্বা দিয়ে নিচে নামছি তো একটা লোক দড়ি একটা বাচ্চা ছেড়ে নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন একটু দোয়া করে দিন তো আমি বাচ্চার মাথায় হাত দিয়ে দোয়া করতে যাচ্ছি দেখছি এই বাম দিকে মাথার চুল কাটা আছে তো এরকম এরকম এর তিনটা দাগ দেওয়া আছে তো আমি তখন মনে করেছি যে এর মা মনে হয় চুল ছেঁটে দিচ্ছিল বাচ্চার ছাঁটতে দিচ্ছিল না সেজন্য এরকম হয়েছে আমার বড় ছেলে আব্দুল্লাহ আব্দুল্লার ছেলেটা হলো মোহাম্মদ তো মহাম্মাদকে যদি নাপিতের কাছে নিয়ে যেয়ে তো চিল্লা শুরু করে না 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 আমার দাদি আমার দাদি আমার দাদি আবদুল্লাহর মাকে ওর মাথার চুল ঝেঁটে দিতে হবে তো ওর কাছে নেয় নেয় তো বলছে এরকমভাবে মনে হয় বাচ্চার মনে হয় চুল ঝেঁটে দিচ্ছিলো তাই এরকম এখন নিচে নেমে ঘুরতে দেখছি এখানে নাপিতের সাইনবোর্ড সাইনবোর্ডে একটা মাথা চুল ঝাঁটা আছে এভাবে তখন আমি বলছি কি ব্যাপার তাহলে কি এরকম আপনার ছেলে আপনি করে নিয়েছেন জনাব লন্ডনে এসেছি উপার্জন করে খেতে আদর্শ বিক্রি করতে আসিনি উপার্জন করে খেতে এসেছে আদর্শ বিক্রি করতে আসিনি তোমার মাথার চুলটা এমন হলো কেন তার মানে তুমি আদর্শ বিক্রি করেছ এই ছেলে মনে রাখিও আমরা মুসলিম আমাদের ধর্মের নাম ইসলাম আমাদের সব নিয়ম নীতি আছে সাথে মিল খাবে না সবটাই আমাদের ভিন্ন আমরা যেখানে কথা বলবো তার একটা নিয়ম আছে আমরা যে মানুষের সাথে সাক্ষাৎ করবো সামনাসামনি আসসালাম একজন যে ছেলে মানুষ বসে আছে আর একটা মুরব্বী মানুষ এসেছে ওকে উঠে গে একে বসাতে হবে এইটা হলো আমাদের আদর্শ কথা বোঝা গেল না সব সময় আমাদের আদর্শ ভিন্ন তাদের চেয়ে ওরা পায়খানাতে পানি রাখেনি টিসু রেখেছে আমি যখন বার্মিংহাম ট্রেন স্টেশনে গেলাম তখন আমি বলছি সাইদ টয়লেটে যাব বলছি ওস্তাজি তাহলে তো ইয়াতে বোতলে পানি নিতে হতো ওদের তো টয়লেটে পানি নাই

পেশাব পায়খানার পবিত্রতা অর্জন পানি করা লাগবে না কুকুর প্রিয় মানুষ কি প্রিয় মানুষ সবার হাতে কুকুর আছে তারা হয়ে যাবে শুকুর তারা হয়ে যাবে বানর সম্মানিত তিনি ভাই বোন কেন বললাম যে জেনার পাপের সাথে সুদের পাপকে জড়ানো হলো আরেকটা বলি তারপর কথাটা স্পষ্ট করি আবু হরাইরা তালা তালহ বলেন আল্লাহর নবী বলেছেন আর রেবা সাবুনা জুজান আইসর আইন করে জুলম্মা সুদের পাপের সত্রটা ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় অবাক কোনো পাপের এরকম ভাষা নেই সুদের পাপের কতটি স্তর আছে সত্তরটি তার সবচেয়ে ছোট স্তরে কেমন পাপ হয় মার সাথে জেনা করলে যেমন পাপ হয় ছেলে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সুদের লেনদেন বন্ধ করতে হবে তোমার মা যদি কিস্তিতে টাকা নিয়ে থাকে বা তুমি আগামীকাল সন্ধ্যা হতে হতে কিস্তি বন্ধ করবা তোমার মা যদি বন্ধ না করে তোমার বাপকে তালাক দিতে বলো তোমার মাকে এটা আমার পরামর্শ আমি আদেশ করিনি ও হস্তিনি মহিলা কিস্তি হারাম সুদের পরিণত হলো ভিক্ষুক হয় এবার চলো আমার দিকে চেয়ে থাকো এক খেয়ালে সুদ খায় যারা তাদেরকে ভিক্ষুক হতে হবে সে হবে না হলে তার ছেলে হবে না হলে তার নাতি হবে তাকে ভিক্ষুক হতেই হবে কে বলছে আল্লাহ বলছেন কে বলছে নবী বলছেন এদিকে দেখো ইয়ামহাকুল্লাহুর হাকুল্লাহর রে বয় কাপ সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লাহ বলছেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় আল্লাহ বলছেন এবার আল্লাহর নবী বলছেন শোনো ইন আর রে বাবা ইন হেলা সুদ যদিও বাহ্যিকভাবে দেখা যায় টাকা বাড়ছে কিন্তু তার শেষ পরিণতি নিঃস্ব সুদ যদিও বাহ্যিক ভাবে দেখা যায় টাকা বাড়ছে কিন্তু তার শেষ পরিণতি আল্লাহ বললেন সুদ খেলে টাকা কমে যাবে আর আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হবে আমি বলছি দুটার সমন্বয়ে সুদ খাবে যারা তাদেরকে একদিন ভিক্ষা করে খেতে হবে আজ হকার কাল হয় ভিক্ষে সে করবে না হয় তার ছেলে করবে না হয় তার ছেলে করবে টাকা থাকবে না সুদ খেলে দেশের সব টাকা দু একজন লোকের কাছে যাবে বাকিগুলো নিঃস্ব হয়ে যাবে সুদ খেলে পৃথিবীর টাকা পৃথিবীর দু একটা বড় বড় দেশে চলে যাবে বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে এটাই হলো সুদের পরিণাম একথা আল্লাহ বলেন একথা নবী বলেন শোন সেই কালেই ইহুদি খ্রিস্টানেরা বলেছিল যে ইন্নামাল বায়ু মিথিল রেবা আরে শোনেন সুদ হলো ব্যবসার মতো শোনেন সুদ হলো ব্যবসার মতো কেন ব্যবসা তো টাকা বাড়ে সুদেও টাকা বাড়ে ব্যবসা টাকা বাড়ে সুদেও টাকা বাড়ে তখন আল্লাহ বলছেন না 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 আহলাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা আল্লাহ সুদকে চিরদিনের জন্য হারাম করেছেন ব্যবসাকে চিরদিনের জন্য হালাল করেছেন আল্লাহ সুদকে চিরদিনের জন্য হারাম করেছেন আর ব্যবসাকে চিরদিনের জন্য হালাল করেছেন শুধু হালাল নয় এক মিনিট শুধু হালাল নয় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আতাজির আস SADIK এখন ইয়ামাল কিয়ামা মা শাহদা সিদ্দিকানা লামবিয়া সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবীর সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কাদের সাথে থাকবেন নবীগণের সাথে থাকবেন শহীদদের সাথে থাকবেন সিদ্দিকের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা নবীগণের সাথে থাকবেন শুধু তাই নয় আল্লাহ রসুল আবার বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আর তেজারাতমাল কি ব্যবসা অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় কসম চলে আসে অতএব তোমরা দান করে করে এটা মিটিয়ে দাও আল্লাহ নবী এভাবে বলছেন তাহলে ব্যবসা কত ভালো জিনিস আর সুদ কত খারাপ জিনিস যারা সহযোগিতা এসেছে তাদের একটু সহযোগিতা করেন আমি সেদিকে সহযোগিতা করলো আমার দিকে চেয়ে থাকবেন আমি কথার শেষের দিকে তবে মাঝামাঝি দিকে একটু আগে আছি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সুদ খায় যে তার উপরে অভিশাপ সুদ দেয় যে তার উপরে অভিশাপ সুদের সাক্ষী থাকে যে তার উপরে অভিশাপ সুদের অঙ্ক কষে যে তার উপরে অভিশাপ হোমসাওয়া সবাই সমান সুদ দাতা যেভাবে পাপি সুদ গ্রহিতা সেভাবে পাপি সুদের সাক্ষী সেভাবে পাপি সুদের কলম সেভাবে পাপি সবাই সমান সম্মানিত দিনী ভাই বোন বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদ থেকে মুক্ত বাংলাদেশে সব ব্যাংকিং ব্যবস্থা সুদ ব্যাংকিং ব্যবস্থা সুদের সাথে জড়িত বাংলাদেশে সব ইন্স্যুরেন্স সুদের সাথে জড়িত একটু রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন কুল্লুল্লাহমিনাবাতামিনার সহতে কানাতে নাওরাওয়ালা যেই শরীর হারাম উপায়ে বাড়ে সেই শরীর জাহান নামে যাবে সুদের টাকা দিয়ে ছেলে মেয়ে লালন পালন করে যে এই শরীর জাহান নামে যাবে সুদ হারাম সুদ হারাম সুদের লেনদেন হারাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন লানার রাসিয়াল মোরতাসিয়াল যে সুদ ঘুষ দেয় তার উপরে অভিশাপ যে ঘুষ নেয় তার উপরে অভিশাপ যে ঘুষ দেয় তার উপরে অভিশাপ যে সুদ নেয় তার উপরে অভিশাপ আপনারা উঠে না হাদিসের একটা অংশ আছে সুদের সেই জায়গাটা আপনাকে আমি খুব স্পষ্ট করে বোঝানোর চেষ্টা করব খুব জরুরি কিছু হলেও অল্প কিছুক্ষণ বসে থাকবেন ধৈর্যের পরিচয় দিয়ে তোমরা যারা টাকা উঠা উঠাতে গেছো একটু তাড়াতাড়ি করো সম্মানিত دینی ভাই বোন যারা আপনাদের কাছে সহযোগিতা গেছেন আপনারা করেন আর আমার দিকে খেয়াল করেন আমি হাদিসটা শুরু করলাম লম্বা হাদিস সামুরাবদা জন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন kana an nabiy sallallahu alaihi wasallam না salaq balana alai nabawzi আল্লাহর নবী যখন ফজরের সলাত আদায় করতেন তখন আমাদের মুখামুখি বসতেন আমাদের মুখামুখি বসে জিজ্ঞাসা করতেন তোমরা কেউ স্বপ্নে কিছু দেখেছ তো আমরা কেউ যদি স্বপ্নে কিছু দেখতাম তখন তিনি আমাদের স্বপ্নের তাবির করে দিতেন একদিন সকালে তিনি আমাদেরকে বলছেন সাথী সোনাম তোমরা গত রাত্রে স্বপ্নে কিছু দেখেছ আমরা বললাম জি না আজকে স্বপ্নে আমরা কিছু দেখিনি তখন আল্লাহ রসুল বলছেন তবে আমি রাতে দুইটা লোককে দেখেছি এবার আমার দুই হাত দুই হাত ধরে আমাকে টেনে নিয়ে যাচ্ছে যেতে যেতে দেখি একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে যে লোকটা দাঁড়িয়ে আছে তার হাতে লোহার বাঁকা একটা লাঠি আছে ভাই অশুক লোহার বাঁকা লাঠিটা তার মুখের দিকে ঢুকে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার এখান থেকে উঠে বাম দিকে লাগিয়ে চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে দেখা যায় ডানদিক ঠিক হয়ে গেছে আবার লাঠিটা দিকে লাগিয়ে চিরে ফেলছে আমি বললাম একই দৃশ্য তো তারা দুইজন বললেন চলেন পরে কথা হবে আমি চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা লোক চিত হয়ে শুয়ে আছে আর একটা লোক পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা বড় পাথর আছে যখন পাথরটা মাথার উপরে মারছে মাথাটা ভেঙে চচির হয়ে যাচ্ছে আর পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে ও পাথরটা আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারছে আবার ফেটে যাচ্ছে তা আমি বললাম একই দৃশ্য তারা দুইজন বললেন চলেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো উপরের দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত ভিতরে আগুন জ্বলছে ধাধা ধাধা দাদা করে আগুন জ্বলছে মনে হচ্ছে যে ওর ভিতরে যা কিছু আছে সব বাইরে হয়ে পড়ে যাবে আবার যখন আগুনটা কমে যাচ্ছে তখন সব ভিতর দিকে চলে যাচ্ছে দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে এভাবে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে জ্বলছে আগুনে জ্বলছে দাদা দাদা করে উপরে চলে যাচ্ছে আবার নিচে আসছে আবার উপরে চলে যাচ্ছে তো আমি বললাম যে এইটা কি তারা দুইজন বললেন চলতে থাকেন আমি কিছু না বলে চলতে থাকলাম যেতে যেতে দেখি একটা রক্তের নদী নদীতে শুধু রক্ত পানি পাথর আছে দেখে রক্তের নদীর মাঝামাঝিতে একটা লোক আছে ওই লোকটা যতবার উঠার চেষ্টা করছে পাশ থেকে পাথর মেরে তার মুখের উপরে মেরে মুখটা ভেঙে দিচ্ছে আর পাথরের ধাক্কা খেয়েও মাঝামাঝিতে চলে যাচ্ছে তো দৃশ্য দেখলাম বললাম এ কি তারা দুজন বললেন চলেন চলতে থাকেন চলতে চলতে দেখলাম একটা বড় বাগান সবুজ বাগান খুব বড় বাগান দেখি একটা বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন সামনে কত উনি ছেলে আছে পাশে একটা লোক লোহার লাঠি হাতে করে আছে এইভাবে আগুনকে উত্তেজিত করছে এরপরে তারা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল খুব সুন্দর টকটকে একটা ঘরে ঢুকিয়ে দিল এত সুন্দর ঘর আমি দেখিনি সেই ঘরের ভিতরে আছে যুবক যুবতী বৃদ্ধ পুরুষ নারী ছেলে মেয়ে সব ভর্তি ওরা আমাকে সে ঘর থেকে বের করে নিল আর উপর দিকে নিয়ে চলে গেল আরেকটা ঘরে ঢোকালো পরের ঘরটা আগের চেয়ে অনেক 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 সুন্দর সেখানে আছে যুবক আর বৃদ্ধ মানুষ আমি বললাম এই শোনো আখবরের আয়তল্লা এলাতা এতক্ষণ পর্যন্ত রাতে যা কিছু দেখলাম তোমরা আমাকে বলে দাও তারা নাম তারা দুইজন বললে জি হ্যাঁ আপনাকে এখন সব বলে ওই যে যে দেখলেন লোকটার মুখের লাঠি ঢুকিয়ে চিঁড়ে দেওয়া হচ্ছিল বাম দিকে লাঠি ঢুকিয়ে চিড়ে দেওয়া হচ্ছিল কাদ্দাব ও মিথ্য মিথ্যা কথা বলতো যারা দুনিয়াতে মিথ্যা কথা বলছে তাদের বিচারের দিন পর্যন্ত এইভাবে মুখকে চিঁড়ে ফেলা হবে আল্লাহর নবী বলেছেন কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব তারপরে যে আপনি দেখলেন একটা লোক হয়ে শুয়ে আছে পাথর দিয়ে তার মাথাকে ভেঙে দেওয়া হচ্ছে উনি হচ্ছেন আলেম মানুষ মলানা মানুষ উনি তার এলম অনুযায়ী আমল করত না সেই জন্য তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে মলানা মানুষকে সম্মান করতে হবে এ কথাই ঠিক কেন আল্লাহর নবী বলেছেন আল ওলমা আলেমগণ হচ্ছে নবীগণের উত্তরাধিকারী ওরা হচ্ছে খুব দামি মানুষ ওদেরকে সম্মান করতে হবে ঠিক তবে যাহার নাম উদ্বোধন হবে মৌলানা সাহেব দিয়ে এ কথাও ঠিক তাই আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথুক আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফসের মিথুক তবে আমি বলিনি ইনি মিথ্যুক এই কথা আমি বলিনি আপনার যদি সাহস থাকে বলতে পারেন যে আব্দুর সাহেব আমার বক্তার মিথ্যা দেখান তো দেখি একটাও নেই এই কথা যদি বলেন আপনি তখন আমি আপনার বক্তার পাতায় পাতায় মিথ্যা দেখাবো এই যে ৩০ বছর থেকে দেখি আসছি চৌত্রিশ বছর থেকে যে যে দেশে করন মাজিদে মিথ্যা দোয়া লিখা থাকে ৩০ বছর থেকে চ্যালেঞ্জ দিয়েছি কোনো মায়ের বেটা যদি জন্ম নিয়ে থাকে মাটির উপরে দিয়া বলতে পারে যে এটার আসলের দোয়া সেদিন থেকে আমি আর চাঁদ পাড়া কেন জীবনে কোনো আর ঘর থেকে বাইরে যাব না কোরআন মাসিদের গায়ে মিথ্যা দোয়া লিখা আছে এটাতে লেখা আছে কোরআনুল কারিম ঠিক লেখেছে আরগুলোতে গুলোতে লেখা আছে কি কোরআন শরীফ আমি তো বলে এসেছি তিরিশ বছর থেকে এর নাম শরীফ নয় কোরআন ও শরীফ মাজার ও শরীফ তোমাদের যে এখানে মহাস্থানে ওটা কি মাজার শরীফ তো করোনা শরীফ শরীফ মহাস্থানে যে কটকটি বিক্রি হয় যে মহাস্থানের কটকটি কিনে সেও করে মহাস্থানে কটকটি কিনা হারাম কেন ওই সুবাদেই সে দোকানপাট চালিয়ে আসছে যারা মহাস্থান দেখতে গেছে ওখানে সম্মান করা সেরেক সিজদা করা সেরেক কোনো কিছু চাওয়া সেরেক কবর সম্পর্কিত যা কিছু আছে সবই সেরে কবর যে মরে গেছে সে আপনার কিছু করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন মৌলানা সাহেবের মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে এরপরে যে আপনি দেখলেন পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে ধাতা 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 করে উপরে চলে যাচ্ছে আবার নিচে নেমে আসছে এরা হচ্ছে ব্যভিচার ব্যভিচার নি যারা জেনায় লিপ্ত হয়েছে ওরা বিচারের দিন পর্যন্ত এভাবে জ্বলতে থাকবে একাকার হয়ে একসাথে জ্বলবে তারপরে যে আপনি দেখলেন রক্তের নদী নদীতে পানি নেই যে লোকটা রক্তের নদীতে পড়ে আছে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হচ্ছে এ হচ্ছে সুদ তাহলে এবার চলেন এক কে যদি এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেলা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সতেরোটি ভাগ আছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কে যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চরচির করা হবে এভাবে চলতে থাকবে চলতেই থাকবে যতদিন বিচার না হচ্ছে বিচারে জাহান্নামও হতে পারে জান্নাতও হতে পারে সুদের ফলাফল জাহান্নাম নাম সুদের ফলাফল নাম। চব্বিশ ঘন্টায় সুদের লেনদেন বন্ধ করতে হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার মায়ের নামে যেন আর কিস্তি না থাকে এই ছেলে এটা গায়ে বান্ধা আব্দুর রহিক সাহেব বলে কি বলতে চাইলেন এটা গোবিন্দগঞ্জ আব্দুর রহিক সাহেব গোবিন্দগঞ্জ বলে কি বলতে চাইলেন বলতে চাইলাম যে তোমার বাপ যৌতুক নেই তোমার শ্বশুরের কাছে টাকা নেই তো তোমার বাপ ভিক্ষা করে খেতে পারে না ভিক্ষা করে খাবে মানুষের কাছে হাত পাতবে ভিক্ষা করে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না আগামীকাল সন্দেহ হতে হতে শ্বশুরের যা কিছু নিয়েছো খাট খাটলা চকি বাক্স আলমারি ফার্নিচার সাইকেল মোটর সাইকেল টাকা পয়সা সব ফেরত দিবে তোমার শ্বশুর বলে খুশি হয়ে তোমাকে মোটর সাইকেল দিয়েছে তোমার শ্বশুর ভিক্ষুক কে মোটর সাইকেলটা দিতে পারে না ভিক্ষুক পাই না আমি দুর্বল ভাবিনি আপনি তো আর টাকা পয়সা নেননি আমি খুব শক্ত মানুষ একটা লোক এসে বলছে যে আপনার ইন্টারভিউ নিতে এসেছি তো আমি অবাক হয়ে আপনি ইন্টারভিউ নেবেন মানে আমি সম্পদ বন্টনের উপরে ডক্টরেট করবো তো আপনার নামটা লিখব